আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। ঈদ সবার ভালো কাটলো আলহামদুলিল্লাহ। আজকে ঝুরা গোসের রেসিপি দেখাবো। এখানে আমি রেগুলার রান্নার মতন ঝুরা গোশটি আমি বসিয়ে দিয়েছি সব কিছু দিয়ে, শুধু পেঁয়াজ দিইনি, পেঁয়াজ ছাড়া সব ময় মশলা দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। চর্বির পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। তারপরে এই যে রান্না করতে করতে আস্তে আস্তে মাংসটি ঝুরা হয়ে আসতেছে। এখানে কলিজা ভ্যাপসাও ছিল, সাথে রেওয়া চর্বিও ছিল। আর একটু ভাজা ভাজা করলে কলিজা ভ্যাপসা ভালো লাগে, তাই একসাথে মিলিয়ে আমি একটু ভেজে নিয়েছি। আর এই গোশটি খাওয়ার জন্য আমরা দীর্ঘ এক বছর অপেক্ষা করি, কারণ খুবই মজাদার আর সুস্বাদু। তার জন্য আমরা ঝুরা গোশটি খুবই পছন্দ করি। আর এই যে এখানে আমার ঝুরা গোশ রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা রুটি, পরোটা, খিচুড়ি যে কোনো কিছু দিয়ে আপনারা খেতে পারবেন। খুবই মজাদার এই ঝুরা গোশ। হ্যাঁ, আর একটু জাল করব আমি, তারপরে হয়ে যাবে। আর আমাদেরও খুব পছন্দ, বললাম এক বছর অপেক্ষা করি তারপরে এই ঝুরা গোশটি খাওয়ার জন্য। কোরবানির গরুর মাংসের মতন এরকম আর স্বাদ হয় না। এই তো আলহামদুলিল্লাহ আমার ঝুরা গোশটি হয়ে গেছে। আপনারা চাইলে এরকম এখন কোরবানি ঈদে রান্না করে খেতে পারেন আলহামদুলিল্লাহ।